নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবরের সঙ্গে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। চাকরি হারাদের ওপর লাঠিচার্জের বিরুদ্ধে প্রতিক্রিয়া অগ্নিমিত্রা পালের, কি বলেছেন তিনি শুনবো।
দেখুন, আজকে অত্যন্ত দুঃখজনক যে আজকে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেই পশ্চিমবঙ্গে আজকে আমরা দেখছি আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা আজকে রাস্তায় বসে, তারা আজকে বিকাশ ভবন ঘেরাও করছে, তাদের কাছে চাকরি নেই, তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে এবং অযোগ্যদের প্রোটেকশন দিতে আজকে মুখ্যমন্ত্রী এই স্টেপ নিয়েছে। এবং আজকে টেলিভিশনের পর্দায় দেখলাম যে তৃণমূলের নেতা সব্যসাচী বাবু সেখানে যেতেই তারা তাকে আবেদন করে এবং তৃণমূলের নেতৃত্বের যে কি বলবো মানে ঔদ্ধত্য, ওটা কষ্ট লাগছিল দেখে। আজকে যে তৃণমূল সরকারের জন্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে, সেখানে তাদের সাথে তাদের অন্তত কিছুটা সান্ত্বনার কথা না বলে উনি যেভাবে কথা বলছিলেন যে ঠিক আছে তোমরা গাড়ির সামনে বসে থাকো, আমিও গাড়িতে বসে থাকছি, এটা মনে হয় অ্যাটিটিউড হওয়া উচিত নয়।
হ্যাঁ, যেখানে।
আপনাদের জন্য, আপনাদের সরকারের জন্য আজকে শিক্ষক শিক্ষিকার এই অবস্থা হয়েছে। তারপরে এই ঔদ্ধত্য দেখানোটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক।
গতকাল বিকাশ ভবনে দফায় দফায় চাকরি হারাদের বিক্ষোভ। বিকাশ ভবনে আহত শিক্ষকদের মুখোমুখি KHABOR BANGLA, দেখুন।
আপনার যখন রেজাল্ট বেরিয়েছিল তখন কি বলা হয়েছিল যে তোমরা লাঠির মারি বাড়ি খাবে, তারপরে লাঠি খাবে, তারপরে তোমাদের চাকরি থাকবে?
রাত দুটো পেরিয়ে গেছে। যে শিক্ষকদের থাকার কথা ছিল আজকে বাড়িতে, যারা মানুষ যারা তৈরি করেন তারা আজকে পথে। রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি অনিশ্চিত। আজকে চলে এসেছিলেন বিকাশ ভবনে, সেখানে তাদের দাবি নিয়ে, তারা যারা যে যোগ্য সেই দাবি নিয়ে তারা কিন্তু এখানে চলে এসেছিলেন। সরকারের সাথে যদি একটা আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধান করা যায়, কিন্তু এই সমাধানের তো দূরের কথা, তাদের কপালে জুটল মার।
আজ সেই একজন শিক্ষকের কাছে আমি চলে যাব, তারা কিন্তু এই পথেই বসে রয়েছেন, তার মাথায় গুরুতর আঘাত এবং মাথায় ব্যান্ডেজ রয়েছে। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফালাকুল হোসেন।
আজকে কি দাবি নিয়ে এসেছিলেন আপনি?
আজকে আমাদের দাবি নিয়ে আমরা আসিনি, আমরা এখানে দাবি প্রায় সাত তারিখ থেকে আমাদের ন্যায্য দাবির জন্য এই রাস্তাতেই বসেছে।
আজকেও তো একটা দাবি ছিল যে আপনাদের প্রাপ্য,
আজকে আমাদের দাবি ছিল যে আমাদেরকে সরকার যে প্রতিশ্রুতিগুলো দীর্ঘদিন দিয়ে এসছে, একটা প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের সঙ্গে কাজ না করে নিজের নিজের মতো করে কাজ করে চলেছে, তার কৈফিয়ত তার চাওয়ার জন্য আমরা আজকে এসেছিলাম। এবং আমরা বিকাশ ভবনের ভিতরে শান্তিপূর্ণভাবেই বসে আমরা একটা অবস্থান বিক্ষোভ করছিলাম। ইতিমধ্যে সারাদিনই আমরা বারোটার দিকে ও ভিতরে ঢুকেছি, কিন্তু সন্ধ্যের দিকে পুলিশ আচমকা লাঠিচার্জ শুরু করে, চোখে, মাথায়, পায়ে, ম্যাডামদের গায়ে, মানে মানে নির্যাতন, মানে সেই সেই লেভেলে লজ্জাজনক নির্যাতন জানাই। এর জন্য
আপনারা তো মাস্টার, আপনাদের হাতে নিরস্ত্র আপনারা, কিন্তু আপনাদের এইভাবে লাঠিচার্জ করার কারণটা কি?
আমরা সেটা প্রশাসন জানে, এই প্রশ্নের উত্তরটা প্রশাসনই দিতে পারবে। আমরা এখানে নিরস্ত্র, আমরা মানে শিক্ষক শিক্ষিকা বৃন্দ আমরা নিরস্ত্র, আমরা ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওদের হাতে লাঠি নিয়ে সে লাঠির ক্ষমতা ওরা দেখিয়েছে, কিন্তু আমরা তো ওদের মতো নিচে নেমে আজকে ক্ষমতাটা দেখাতে পারি না। আমাদের যেটা কাজ, চক ডাস্টার নিয়ে লড়াই করা, আমরা সেই লড়াইটাই করে চলেছিলাম। কিন্তু এই চাকরি যে আমাদের চলে গেল, এর দায়টা কার? চাকরি চলে যাওয়ার জন্য তো সরকার দায়ী। আমরা যখন পরীক্ষায় পাশ করেছিলাম, যখন বিজ্ঞপ্তি বেরিয়েছিল, অ্যাডমিট বেরিয়েছিল, আপনার যখন রেজাল্ট বেরিয়েছিল, তখন কি বলা হয়েছিল যে তোমরা লাঠির মারি বাড়ি খাবে, তারপরে লাঠি খাবে, তারপরে তোমাদের চাকরি থাকবে? সরকার চুরি করেছে সেই চোর চোরগুলোকে বাঁচানোর জন্য, অযোগ্যগুলোকে আড়াল করার জন্য, যোগ্যদেরকে বলি দেওয়া হচ্ছে, যোগ্যদেরকে মাথায় লাঠি মারা হচ্ছে, যোগ্যদের পেটে লাথি মারা হচ্ছে।
ওএমআর শিট প্রকাশ করা হচ্ছে না, এটা কেন?
এটা কেন করা হচ্ছে না সেটা সরকার জানে। যারা ওএমআর শিটের কাস্টাডি, যাদের দায়িত্বে যাদের দায়িত্বে ছিল ওএমআর শিট, যাদের দায়িত্ব ছিল রেজাল্ট, যাদের দায়িত্বে ছিল প্যানেল, তারা তারা প্রকাশ করবে। এই দায়িত্বটা তো আমাদের নয়। তারা কেন করছে না, কেন লুকাচ্ছে, কেন তারা আজকে অযোগ্যগুলোকে বাঁচানোর জন্য এগুলো করছে, সেটা তারা জবাবদিহি করবে। আমাদের একটাই দাবি, আমি এখানে দাঁড়িয়ে বলছি অ্যাজ এ সহশিক্ষক হিসাবে, আমাকে বলুক যে এই কারণে তোমার চাকরি চলে গেছে, আমি বাড়ি গিয়ে লেবার খেটে খাবো, কিন্তু আমি এখানে পড়ে থাকবো না। আমার দোষ না থাকা সত্ত্বেও আমাকে বিচার, ন্যায্য বিচার আমি পাইনি, আমাকে কেন রাস্তায় পড়ে থাকতে হবে? আজ রাত দুটো বাজে, আমি এখানে কিসের জন্য থাকবো? আমাকে একবার বলুক যে তুমি এই কারণে তোমার চাকরিটা চলে গেছে, আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে চলে যাব। সরকারের সে ক্ষমতাটা শুধু নেই, অযোগ্যদের সঙ্গে চোরের মতো মিটিং করে বেড়াচ্ছে, অযোগ্যদের সঙ্গে আড়ালে কথাবার্তা বলছে, আবার তাদের সঙ্গে আমাদেরকে মিশিয়ে গুলিয়ে দিচ্ছে। এটা ধিক্কার জানাই সরকারকে, সরকারের প্রশাসনকে, আমাদের রাজ্য শিক্ষা এসএসসি কমিশনকে, পর্ষদকে, বিকাশ ভবনকে, সব ঘুঘুর বাসা, চোরের বাসা, এগুলো ধিক্কার জানাই এদেরকে আমরা।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, কিন্তু সেখানে এইভাবে এই শিক্ষকদের উপরে যে লাঠিচার্জ এবং আপনি আহত হলেন, এটা কিভাবে দেখছেন?
ও পুলিশ মন্ত্রী লাঠি চালানোর পুলিশ মন্ত্রী, ও মন্ত্রী ঠিকঠাক করে একটা বিচার করে বলতে পারছে না যে এরা যোগ্য একটা অযোগ্য, ওর ইনস্ট্রাকশনে বল একটা প্যানেল প্রকাশ করতে পারছে না, পুলিশদেরকে ইনস্ট্রাকশন দিতে লাঠি চালানোর জন্য। এই যোগ্য শিক্ষক যদি রাস্তায় নেমে বোম চালাবে সেদিন উনি বুঝতে পারবেন রাজ্যের চেয়ারে বসে থাকাটা যে কত ওনার কঠিন হয়ে যাবে। এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে গিয়ে অস্ত্র যেদিন হাতে ধরবে সেদিনকে বুঝতে পারবে। আজকে যদি শিক্ষকরা যদি আপনার লাঠি শুরু করতো তাহলে কি পরিস্থিতিটা তৈরি হতো, কিন্তু আমরা তো সেটা করতে পারবো না। সেই শিক্ষাটা আমাদের মধ্যে নেই, সেটা ওনার মধ্যে আছে, ওনার পুলিশ পুলিশগুলোর মধ্যে আছে। সেই জন্য ওদের মন্ত্রী সেজন্য চেয়ারে বসে আছেন, আর এই অযোগ্যদের চোরগুলোকে নিয়ে উনি মিটিং করে বেড়াচ্ছেন, ওদের সঙ্গে গুলিয়ে দিচ্ছেন আমাদেরকে। আমাদের চাকরি কেন যাবে তার কৈফিয়তটা উনি আমাদের সঙ্গে কেন বসে বলছেন না? আমরা বারবার ওনার সঙ্গে সামনাসামনি বসতে চাইছি, সঠিক কথা বলতে চাইছি, উনি কেন বলছেন না?
আপনার মাথায় তো ব্যান্ডেজ রয়েছে, কতটা ইনজিওর্ড হয়েছে, কটা সেলাই?
ইনজুরি হয়েছে আমার সাতটা থেকে আটটা সেলাই হয়েছে মাথায়।
সাতটা থেকে আটটা। এখন কি আপনি সুস্থ?
আছি সুস্থ। এখন আমার সম্মান, আমার জীবিকা, এর জন্য আমাকে এখানে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে।
এই যে এই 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 প্রাপ্য চাকরি আপনারা এতদিন পড়াশোনা করেছেন, পড়ে এই যে চাকরি চাকরিটা ফিরে পাওয়া, মানে চাকরিটা চলে যাওয়া সেটা একটা আশ্চর্য ব্যাপার। তার সাথে এই যে ফিরে পাওয়ার জন্য আজকে যে মাথায় রক্ত ঝরলো, সাতটা সেলাই পড়লো, এটা কখনো আশা করেছেন এই বাংলায়?
কোনো দিনই আশা করিনি। শুধু আমাদের চাকরিটা উনি কেড়ে নিয়েছেন তা নয়, আমাদের জীবন থেকে অনেক সুযোগকে উনি বঞ্চিত করে দিয়েছেন। আমি এখানে বসে আছি সিএসসি পাশ করা, আমি সে আমার আপার প্রাইমারি পাশ করা, আমি তো অন্য চাকরিতে যেতে পারতাম। আমাকে কেন সাত বছর উনি এখানে আটকে রাখলেন? তার কৈফিয়ত উনি দিতে পারবেন? সেই সাতটা বছর আমাকে ফিরিয়ে দিতে পারবেন উনি? আজকে আমাকে আবার বলছে পরীক্ষা দিয়ে পরীক্ষায় তোমাকে পাশ করে তবে। আজকে আমার বাড়িতে দু বছরের বাচ্চা আছে, সেই বাচ্চার থেকে আমি যে বিচ্ছিন্নভাবে থাকছি, এই সময়টাকে উনি ফিরিয়ে দিতে পারবেন? জানেন স্টাফ রুমে গেলে এখন আমাকে নিজের শিক্ষক হিসেবে পরিচয় দিতে আমার লজ্জা লাগে এখনো। কেন সামাজিক মান সম্মান আমাকে নিয়ে টানাটানি হবে? আজ বাজার হাটে গেলে আমাকে মাস্টারমশাই বলে ডাকে, তাকাই তাকিয়ে লুকিয়ে লুকিয়ে তাকাতে হয়। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী সরকার, রিক্রুটমেন্ট অথরিটি, পর্ষদ, S S C, school service commission, সবগুলো শয়তান, সব চোরের বাসা এর জন্য দায়ী।
আজকে কতজন আহত হয়েছে আপনাদের?
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আহত হয়েছে বিধাননগর হসপিটাল ইয়েছে, গুরুতর আহত হয়েছে, কারোর হাতে লেগেছে, পায়ে লেগেছে, মাথা
গুরুতর আহত এবং এবং কি অনেক শতাধিক কি আহত হয়েছে কম বেশি?
আহত আহত তো শতাধিকের বেশি হয়েছে। আমাদের হসপিটালাইজড হয়েছে থার্টি ফাইভ ফর্টির কাছাকাছি।
তাদের কি গুরুতর?
গুরুতর আহত হয়েছে বলেই তো হসপিটালাইজড হয়েছে। নর্মাল আহত হলে তো হসপিটালাইজড হয় না। হসপিটালাইজড হয়েছে, সিটি স্ক্যান করতে হয়েছে, কারোর সেলাইন দিতে হয়েছে, কাউকে ব্যান্ডেজ করতে হয়েছে।
আর কিছুক্ষণ পরেই তো ভোর হতে যাচ্ছে, আগামী দিনে কি কর্মসূচি থাকছে?
আমাদের নেতৃত্ব যারা আছেন, আমরা যারা আছি, আমরা আলোচনা করব। আলোচনা করার কোনো জায়গা নেই। আমাদের ন্যায্য বিচার আমরা যতদিন না পাচ্ছি, আমাদের লাঠি মারুক লাথি মারুক, আমরা রাস্তায় থাকতে রাজি আছি। আমাদের বিচার ব্যবস্থা সঠিকভাবে আমরা ওনার কাছ থেকে বা সরকারের কাছ থেকে অতিরিক্ত কিছু চাইনি তো। আমি যে যোগ্যতার প্রমাণ দিয়ে আমি চেয়ারে বসেছিলাম, আমার সেই যোগ্যতাটা উনি চেয়ার থেকে আমাকে ফিরিয়ে দিন, দায়িত্বটা ওনার, আর না পারলে উনি চেয়ার ছেড়ে দিন।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফালাকুল হোসেন।
হ্যাঁ, আমরা যে যোগ্য শিক্ষক তার সাথে কথা বলেছিলাম, তারা যেটা জানাচ্ছেন যে তাদের চাকরি, তারা কিন্তু যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন এবং চাকরিটা তাদের ফিরিয়ে দিতে হবে।
এবার একটু নজর রাখবো বসিরহাটের দিকে। সেখানে রাত্রেবেলা রাস্তার ওপরে আঁকা হয়েছিল পাকিস্তানি পতাকা। তবে কে বা কারা এঁকেছিল তা কিন্তু জানা যায়নি। কিন্তু এদিকে পুলিশের কাছে খবর পৌঁছালে ঘটনাস্থলে এসে সেগুলি মুছে দেয় পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। যদিও ঘটনার তদন্তে রয়েছে পুলিশ। রাতের অন্ধকারে রাস্তার ওপরে পাকিস্তানি পতাকা আঁকা হয়েছিল। পুলিশের কাছে খবর পৌঁছালে ঘটনাস্থলে এসে সেগুলি মুছে দিয়ে যায় পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হেমনগর থানার কালীতলা গ্রাম পঞ্চায়েতে। এখানে একাধিক এলাকায় কে বা কারা রাতের অন্ধকারে এসে পিডব্লিউডি রোডের ওপরে পাকিস্তানের পতাকা এঁকে দিয়ে যায়। গতকাল বুধবার গভীর রাতে কেউ বা কারা কালীতলা বাজারের পাশে বর্তমান দুশো আটচল্লিশ নম্বর বুথে পিডব্লিউডি রোডের ওপরে পাকিস্তানের এই পতাকা এঁকেছিল আনুমানিক রাত তিনটে নাগাদ। গ্রামবাসীদের মধ্যে জানাজানি হতেই সেই রাতেই হেমনগর থানার বিশাল পুলিশ বাহিনীর একটি দল এসে পাকিস্তানের এই পতাকা মুছে দিয়ে যায়। ঘটনার পর গোটা এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ, তবে এখনো পর্যন্ত কাউকে চিহ্নিত করতে পারা যায়নি।
হিঙ্গলগঞ্জ বিধানসভার হিঙ্গলগঞ্জ ব্লকের জিপি কালুতলা দুশো আটচল্লিশ নম্বর বুথে গতকাল যে ঘটনা ঘটিয়েছে, যে বা যারা পাকিস্তানের পতাকাকে সমস্ত দেওয়ালে দেওয়ালে অঙ্কন করে জিহাদি শক্তিকে বাড়ন্তর যে শক্তি জুগিয়েছে, তাকে আমরা ধিক্কার জানাই এবং কোস্টাল থানার ওসিকে বসিরহাট হিন্দু জাগরণ মঞ্চের থেকে আহ্বান জানাবো, যে এই কাহিনীটা ঘটিয়েছে তাকে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা। এবার একটু নজর রাখবো দুর্গাপুরের দিকে। সেখানে রাতের অন্ধকারে স্বল্প পোশাকে মহিলাদের আনাগোনা এবং বিভিন্ন রকম কার্যকলাপে অতিষ্ঠ হয়ে উঠছেন প্রতিবাসীরা। শহরে চলছে বেশ কয়েকটি ডান্স বার। অভিযোগ, সেই ডান্স বারের নর্তকীদের থাকার ঠিকানা এখন দুর্গাপুরের সেপকো টাউনশিপের একটি ভাড়া বাড়ি।
রাত বাড়লে কম বয়সী স্বল্প পোশাকি মহিলাদের আনাগোনা বাড়ছে দিনের পর দিন। শহরে চলছে বেশ কয়েকটি ডান্স বার। অভিযোগ, সেই ডান্স বারের নর্তকীদের থাকার ঠিকানা এখন দুর্গাপুরের সেপকো টাউনশিপের একটি ভাড়া বাড়িতে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে গভীর রাতে কম বয়সী বেশ কিছু মহিলা এবং বেশ কিছু যুবক একটি চার চাকার গাড়িতে যাচ্ছে। এই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় দুর্গাপুর জুড়ে। তারই মধ্যে দুর্গাপুর মহকুমা আদালত ও কলকাতা আদালতের এক মহিলা আইনজীবী অভিযোগ করেন দুর্গাপুরের মহকুমা শাসক, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং দুর্গাপুর নগর নিগম প্রশাসক মন্ডলীর চেয়ারপারসনের কাছে। অভিযোগ, ওই ভাড়া বাড়িতে চলছে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে ওই ভাড়া বাড়িতে তদন্তে যায় দুর্গাপুর থানার পুলিশ। ঘন্টা খানেক ধরে ভাড়া বাড়ির ভেতরে তদন্ত চালায় পুলিশ। প্রসঙ্গত, দুর্গাপুরে প্রাণকেন্দ্র সিটি সেন্টারের এবং বেনাচিতিতে বেশ কয়েকটি ডান্স বার চালু হয়েছে। অভিযোগ, আর সেই ডান্স বারেরই নর্তকীরা এবং বিভিন্ন কর্মীরা সেপকো এলাকার একটি বাড়িতে ভাড়া থাকেন। রাতের অন্ধকারে স্বল্প পোশাকে মহিলাদের আনাগোনা এবং বিভিন্ন রকম কার্যকলাপে অতিষ্ঠ হয়ে উঠেছেন প্রতিবেশীরা।
এখানে মহিলা ঘটিত কার্যকলাপ চলে। পরিষ্কার কথা হচ্ছে এরকম, আমরা দেখুন গৃহবধূ, ছেলে মেয়ে নিয়ে শান্তিতে বাস করি। দিনের পর দিন যদি এখানে এইভাবে চলতে থাকে তাহলে তো খুব মুশকিল হয়ে যায়। এবং শুধু তাই না, আপত্তিকর জিনিস আমার পাঁচিল ওইদিকে ছুড়ে দিচ্ছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, পিছনে মানে বাগান যেটাকে বলা হয়, বাড়ির পিছনে লাগোয়া যে বাগান, হ্যাঁ, জিনিসপত্র ছুড়ে দিচ্ছে। কি করবো বলুন?
না, এখানে কোনো অসামাজিক কাজকর্ম প্রথম কথা চলে না। যে ড্যান্স বারে কাজ করা, হোটেলে কাজ করা হয়, প্রত্যেকের ডকুমেন্ট দেওয়া আছে। এখান থেকে খালি থাকার জন্যে নাইট স্টে হয়, ঠিক আছে, এর বেশি কিছু নয়। এবং <coughs> জায়গায় হোটেলে কাজ করা আছে, গাড়ি থেকে যায়, ওখানে কাজ করে এবং তার ব্যাক করা আছে। প্রত্যেকের ডকুমেন্ট দেওয়া আছে।
কতজন আছে এখানে?
কতগুলো মেয়ে আছে এখানে? মেয়ে বললে বলে এরা আমাদের আর্টিস্ট, ঠিক আছে, বারো থেকে চোদ্দো জন থাকে। এবার কম বেশি ছুটি যায় আসেন, আপ ডাউন হয়, এটাই।
গতকাল বৃহস্পতিবার থেকে বিকাশ ভবন চত্বরে দফায় দফায় চাকরি হারাদের বিক্ষোভ। একেবারে বৃহস্পতিবার সকাল থেকে চলে রণক্ষেত্র বিকাশ ভবন চত্বরে। গতকাল বিকাশ ভবন চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, চাকরি হারাদের দফায় দফায় বিক্ষোভ। দীর্ঘদিন ধরে তারা হকের চাকরির দাবিতে রাস্তায় বসেছিলেন এবং করছিলেন অনশনও। আর চারিদিকে মোতায়েন ছিল বিধাননগর পুলিশ। শান্তিপূর্ণ আন্দোলনে ছিলেন তারা। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত করুণাময়ীর বুকে যে চিত্র উঠে এসেছিল, পরে তারপর যুদ্ধ আবহে পুলিশের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয় এবং জরুরি পরিস্থিতিতে বৈঠক থেকে উঠে যেতে বলা হয় চাকরি হারাতে।
পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু বৃহস্পতিবার সকালে ধুন্ধুমার পরিস্থিতি, একেবারে বিকাশ ভবন চত্বরে ব্যারিকেড ভেঙে বিধাননগর পুলিশের সমস্ত চেষ্টা ব্যর্থ করে চাকরিহারারা। লোহার গেট ভেঙে ভেতরে ঢুকে যান চাকরিহারারা। রীতিমতো বিকাশ ভবন দখলে নেন তারা। কিন্তু হঠাৎ কেন এই পরিস্থিতি, উঠছে প্রশ্ন। গতকাল বৃহস্পতিবার থেকে বিশৃঙ্খলা বিকাশ ভবন চত্বর, টানা অবস্থানের পর এবার সাত দফা দাবি। সাত দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করলো চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার সন্ধ্যায় ফের ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবনে। পুলিশকে গো ব্যাক স্লোগান চাকরিহারাদের। বিকাশ ভবনের মূল গেট আটকে রেখে বিক্ষোভ দেখান শিক্ষক শিক্ষিকারা। তবে শুধু এখানেই যে শেষ তা কিন্তু নয়, রাত বাড়তে ফের ব্যাপক উত্তেজনা বিকাশ ভবন চত্বরে। চাকরিহারাদের আন্দোলনে উত্তাল গোটা এলাকার চাকরিহারাদের অভিযোগ, এলোপাথাড়ি লাঠিচার্জ করেছে পুলিশ, মাথা ফেটে গিয়েছে বেশ কয়েকজনের। একাধিক আন্দোলন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের মাথা ফেটে গিয়েছে এবং বেশ কয়েকজন গুরুতর জখমও হয়েছেন। ধস্তাধস্তিতে একই সাথে মাথা মাথা ফেটে গিয়েছে এক পুলিশ কর্মীরও। সন্ধ্যা হতে বিকাশ ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন সরকারি কর্মীরা, তাদের কার্যত এসকর্ট করে বেরে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ, কিন্তু চাকরিহারারা বাধা দিতে তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। লাঠিচার্জ শুরু করে দেয় পুলিশ। একেবারে দফায় দফায় বিক্ষোভ চাকরিহারাদের। বিকাশ ভবনের গেট ভেঙে দিনভর দফায় দফায় উত্তেজনা আন্দোলনকারীদের। রাত বাড়তে আরো বাড়তি উত্তেজনা। আন্দোলনকারীদের ওপর পুলিশের লাঠি চার্জের অভিযোগ, বেশ কয়েকজন গুরুতর আহত, পাশাপাশি আহত এক পুলিশ কর্মীও। দেখুন,
ফের একবার আন্দোলনে চাকরি হারারা, তাদের বিক্ষোভ ঘিরে বৃহস্পতিবার উত্তাল হয় বিকাশ ভবন। দ বিকাশ ভবনের গেট ভেঙে দিনভর দফায় দফায় ঢুকে পড়েন আন্দোলনকারীরা। রাত বাড়তেই আরো বাড়ে উত্তেজনা। আন্দোলনকারীদের উপরে লাঠি চার্জের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। বেশ কয়েকজন শিক্ষক ও শিক্ষাকর্মী গুরুতর আহত হন। আহত এক পুলিশ কর্মীও।
পেছো পেছো পেছো। আপনি আমাকে আমার কাজ করতে দিন, আমি ল অ্যান্ড অর্ডার আছে, প্লিজ। কাজ করা মানে কি লাঠি চার্জ করা?
পরিস্থিতি এখন এখন কি পরিস্থিতি?
বলছি কাজ করা মানে কি লাঠি চার্জ করা? আপনারা কি আপনি কি বলবেন? একটা রিয়াকশন আপনার
এদিকে মার খেয়েও মাটি কামড়ে বসে শিক্ষক ও শিক্ষাকর্মীরা। রাতভর তারা বিকাশ ভবনের বাইরে অবস্থান বিক্ষোভ করেন। কোনোভাবেই আর পরীক্ষায় বসবেন না তারা, সাফ জানিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, চাকরি ফেরত দিতেই হবে। গতকালের ঘটনার প্রতিবাদে আজ ধিক্কার দিবস পালন করা হবে।
এ লড়াইটা বাংলার শিক্ষা বাঁচাবার লড়াই। এক দুয়াত কালি শিক্ষার উপরে পড়ে গিয়েছে। আরে এটা তো নির্মমভাবে প্রহারটা কেন? ভারতবর্ষে বিজেপি তানাশাহি করে, সংবিধান ধ্বংস করতে চায়, আর তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন প্রতিবাদে সামিল হওয়ার কথা বলেন, আর তারই পুলিশ যখন নির্বিচারে লাঠি মারে, এদের যখন আন্দোলন হচ্ছিল এসএসসি অফিসের সামনে, আমি জল দিতে এসেছিলাম, আমি দুবার জল দিই, তিনবারের বেলা পুলিশ আটকে দেয়। পুলিশ আমায় এবং আমার সাথীদের সঙ্গে যে ব্যবহার করেছিল সেদিন, আমি পুলিশ অফিসারকে বলেছিলাম, আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, যে চেয়ারটায় আমি বসি ঐতিহাসিক ব্যক্তিরাই চেয়ারে বসেছে, আপনার যেটা শোভা পায় পুলিশ অফিসার হিসেবে খাঁকি উর্দি পরে অশোকস্তম্ভ লাগিয়ে, আমি ওই চেয়ারে বসা মানুষ হিসেবে অন্য কোনো বাজে কথা আপনাকে বলতে পারি না, তাই আমি কিছু বলছি না। শুধু এইটুকু বলি, সংবিধান বলে জল দেওয়ার অধিকার আছে।
বিকাশ ভবন থেকে মানসী চৌধুরী রিপোর্ট, KHABOR BANGLA.
পঁচিশ বছরের মধ্যে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও সিরিয়ার প্রেসিডেন্টদের মধ্যে সরাসরি বৈঠক। বৈঠকে ট্রাম্প সিরিয়ার মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ঘোষণা দেন এবং শারারাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আহ্বান জানান।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের রিয়াদে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা সঙ্গে বৈঠক করেছেন। এটি পঁচিশ বছরের মধ্যে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও সিরিয়ার প্রেসিডেন্টের মধ্যে সরাসরি বৈঠক। এই বৈঠকে ট্রাম্প সিরিয়ার মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ঘোষণা দেন এবং সারারকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আহ্বান জানান। সারারও ইসরায়েলের গোলান মালভূমির ওপর ইসরায়েলের অধিকার মেনে নেওয়ার প্রতিশ্রুতি দেন। আহমেদ আল সারা, যিনি আগে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন, আল কায়দার সিরীয় শাখা আল নুসরা ফ্রন্টের প্রতিষ্ঠাতা। দু হাজার ষোলো সালে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তিনি তাহরির আল শাম গঠন করেন। দু হাজার চব্বিশ সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে সারারা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই বৈঠকটি মধ্যপ্রাচ্যের একটি নতুন কূটনৈতিক মোড়ের সূচনা হতে পারে, যেখানে সিরিয়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। তবে এই পরিবর্তনকে ঘিরে আন্তর্জাতিক মহলে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, বিশেষ করে ইরান ও ইসরায়েলের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
তো এই পর্যন্ত, এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।